আমার শাশুড়ির মাজা ভেঙে গেল গো।
কাঁদলে তো চোখের পানি বেরোচ্ছে না রে ভাই।
হ্যালো, কি কিভাবে হলো? ও আল্লাহ, আমার কি হলো গো? আমার শাশুড়ির মাজা ভেঙে গেল গো। ওই খাসি কোন দিকে গেছে? ও বহিন রে,
কি হয়েছে রে বহিন, কাঁদছিস কেন?
আমার শাশুড়ির মাজা ভেঙে গেছে গো। ডাক্তারে বলেছে আর উঠে দাঁড়াতে পারবে না গো।
ঠিক আছে, সব বিটির নামে সম্পত্তি লিখে দিবে, এইতে বা কান্দার কি আছে? ঠিক আছে।
তোর যেমন কথা, তুই তো চলতে জানিস না, অ্যাক্টিং করতে জানিস না নাকি? মাঝে মাঝে খাসির সঙ্গে অ্যাক্টিং করতে হয়।
বোন, তাহলে তো তুই অ্যাক্টিং এ সেরা রে।
বোন তাহলে শুন, আজ থেকে 3 মাস আগে খাসির কাছে আমি মালা চাচ্ছি, আমাকে মালা এনে দেয়নি। একদিন শুধু অ্যাক্টিং করেছি, সন্ধ্যা লাগতেই দেয়নি, আমার হাতে মালা চলে এসেছে। আর খাসি যদি আমাকে এখন হাসতে দেখে লাই, আর আয়সা যখন আমাকে জিজ্ঞাসা করবে তখন আমি কি বলবো? জানিস বোন, আমি আবার মিথ্যা কথা বলতে পারি না। তুই থাক, আমি খাসিকে বলে আসি গে।
যাই, আমারও খাসিটাকে বলি গে।
যাচ্ছিস যা, কিন্তু রাস্তাতে আমার মতো একটু অ্যাক্টিং করিস,
নইলে কি উমনি বুঝবে আমার শাশুড়িকে আমি কতটুকু ভালোবাসি।
এই তো বুঝে গেছিস, যা তুই তোর খাসিকে খুঁজ, আমি আমার খাসিকে খুঁজি।
যাই দেখি খাসি কোনটা আছে। এ রে, খাসি গেল কুঠে রে?
এ খাসি আবার কোনঠে গেল? খাসি এমন খাসি, সকালে বাড়ি থেকে বের হবে, সন্ধ্যা ছাড়া বাড়ি ঢুকবে না।
তুই
তুই আবার আমাকে কি ভেবেছিস?
আমি আবার কাকে ভাববো?
আজকাল মেয়েদেরকে তো আবার বিশ্বাস করা যায় না, বিয়ে হওয়া মেয়েদেরও পার্সোনালি আর একটা থাকে।
তুইও তাহলে একটা রেখেছিস নাকি?
আরে ওই তো আবার খাসি।
ওর খাসিকে তো পাইলো, আমার খাসি কুঠে গেলছে।
ওগো তুমি তাড়াতাড়ি বাড়ি চলো, বাড়িতে তোমার সঙ্গে আমার কিছু কথা আছে। ওগো তুমি তাড়াতাড়ি বাড়ি চলো গো, বাড়িতে তোমার সঙ্গে আমার কিছু কথা আছে গো।
কি এমন কথা, তুই এভাবে কাঁদছিস কেন?
বেশি না বকে তাড়াতাড়ি বাড়ি চলো গো।
ওই তো খাসি। এই খাসি, তাড়াতাড়ি বাড়ি চলো গো, বাড়িতে লঙ্কা কাণ্ড ঘটে গেছে।
কি আছে রে?
তাড়াতাড়ি বাড়ি চলো, পরে বলছি।
কি আছে রে বলবি তো?
বাড়ি যাবা না রাস্তা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনবা?
কি হয়েছে এবার বল।
আমার শাশুড়ি হাসপাতালে ভর্তি আছে গো, আমার শাশুড়ির মাঞ্জা ভেঙে গেছে গো, বোন আমাকে ভুলে গেল গো।
মাঞ্জা ভাঙলো তো তুই আবার কাঁদছিস কেন? আমি আবার কি করব?
দেখো, হাজার হলেও তোমার মা, তোমার কি মায়া লাগে না?
না মায়া লাগে না, যখন জমি ভাগ করছিল তখন সব বিটিকে দিয়েছে, আমাদেরকে কি দিয়েছে?
হাজার হলো তো তোমার মা।
কই আমাদের কথা তো একবারও ভাবলো না, আমাদের বাথরুম করারই জায়গা নাই।
খাসি তো আমার লাইনে চলছে। দেখো, যাই করুক না কেন তবুও তোমার মা।
এই শোনো, আস্তে আস্তে তো সব কিছু শুনলা, ওখানে গিয়ে তোমার ভাইয়ের সামনে ভালো করে কান্দার অ্যাক্টিং করবা, না হলে আবার ওরা বুঝে নেবে তুমি তোমার মাকে ভালোই বাসো না।
আচ্ছা ঠিক আছে, চ।
রঙ্গিলা ভাবি, ও রঙ্গিলা ভাবি।
হ্যাঁ আমি জানি। আচ্ছা ঠিক আছে।
এই দেখো তোমার ভাই বউ চলে এসেছে, একটু কান্দার অ্যাক্টিং করবে। আসো বোন, ভিতরে আসো।
ও বোন গো, আমি কি করব, ঘরে একটা টাকা করি নাই যে আমি দেখতে যাব।
ও বুবু রে বুবু, আমার কাছে একটা টাকা নাই যে আমিও দেখতে যাব।
ও বোন কাঁদিস না, চুপ চুপ, সব কিছু ঠিক হয়ে যাবে।
ও ভাই রে, তোর বইয়ের নাটকটা দেখ।
কি? আরে চুপ চুপ, তুই একটু দেখে যা, তুই একটু নাটক করে কান্দ।
কাঁদলে তো চোখের পানি বেরোচ্ছে না রে ভাই।
আয়, চোখে তোর আঙুল ঢুকিয়ে দি।
বোন, তুই আমাকে সত্যি করে বলতো আমার শাশুড়ি কি করে পড়ে গেছিল?
আর বলিস না রে বহিন, আমার শাশুড়ি আমাকে ফোন করে ফেলেছিল, এমনি এমনি করতে যে ধুক করে পড়ে গেছে। ও
বোন, তুই আবার দেখাতে যে মাঞ্জা ভেঙে ফেলবি নাকি? উঠ বোন উঠ।
ভাই, ওদের মজা দেখবি?
কিসের মজা?
দেখ তাহলে।
কে ফোন করলো রে? আ
কি হলো রে বোন, কে ফোন করেছিল?
ওই ফোনটা আমার শাশুড়ির লেগেছিল না রে, ওটা একটা রং নাম্বার ছিল রে।
আ
আনা হ্যাঁ, তখন যেরকম নাচছিলি এখন এবার লাচ।
পারবো না।
পারবি না কিনা রে, লাচ। ও ভাই, তুই একটু নাচ। তখন তো খুব নাচছিলি, এখন এবার লাচ।
এই নাচ।
ওই ভালো করে নাচ।
এই তুইও ভালো করে নাচ।